খবর তো একখান জব্বর আছে।
কি খবর ভাই?
এ খাসা একখান পাত্র পাইছি।
খাসা পাত্র?
খাসা, একবারে খাসা।
হ্যাঁ?
খাসা?
খাসা?
একবারে খাসা পাত্র।
ছেলে কি করে ভাই?
ছেলে হচ্ছে ক্যাডার।
কি ক্যাডার?
এই যে পররাষ্ট্র ক্যাডার।
পররাষ্ট্র ক্যাডার? এটা শুনছিলে কোনোদিন, পররাষ্ট্র ক্যাডার?
শুনছিলাম ওই যে বিদেশে টিদেশে যায় মনে হয়, এরকম
কিছু হবে। এটা কি সম্ভব নাকি?
হ্যাঁ, সম্ভব। ছেলে 41তম বিসিএস এর পরীক্ষা দিয়ে একেবারে প্রথম দিয়ে খালি পররাষ্ট্র ক্যাডার হয়ে গেছে।
ওলা ক্যাডার ম্যাডার চলবার নাই বাবা মোর। কারণ হচ্ছে এই প্রশাসন ক্যাডার হোক আর বাণিজ্য ক্যাডার হোক আর শিক্ষা ক্যাডার হোক, এলা সব প্রশ্ন চুরি করি পরীক্ষা দেয়, এগুলা মোর হবার নাই। তোমরা অন্য কি পাইছেন বা দেখছেন মোক কও।
তবে আরো দুইখান পাত্র আছে।
কি করে?
পাত্র একখান হচ্ছে আপনার এই যে ইঞ্জিনিয়ার, আরেকখান হচ্ছে আপনার ওই যে আবার তো মরিচের ব্যবসা করে, কোনো রকম মরিচের একটা ব্যবসা করে।
ওই ইঞ্জিনিয়ারও চলবার নাই, ঠিক আছে? শোনো ভাই, হ্যাঁ। মুই কও, ইঞ্জিনিয়ার হবার নাই, মরিচের ব্যবসায়ীর কথা কও, কারণ মরিচের দাম বর্তমান 400 টাকা কেজি।
হ্যাঁ, মরিচের ব্যবসায়ী দিমু?
হ্যাঁ, মরিচের ব্যবসায়ী তো অবশ্যই দেওয়া লাগবে, কারণ মরিচের ব্যবসা, মরিচের দাম 400 টাকা কেজি। মরিচ বেচিয়া একটা মানুষ যে কোনো কিছু করতে পারবে, ইঞ্জিনিয়ারও পারবে না, ওই তোমার প্রশাসন ক্যাডারও সেটা পারবে না, ঠিক আছে? এইটাই ফাইনাল। কি
কন তোমরা? তাহলে দেওয়া যায়, দেওয়া যায়।
কি কন হ্যাঁ?
তোমরা? ঘটক সাহেব, ফাইনাল করি ফেলাও।
ফাইনাল করি ফেলাই নাকি?
একবারে ফাইনাল করি ফেলাও, এই মরিচের ব্যবসায়ী দিয়ে আমরা বেটিক বিয়ে দেবো।
তো হে